ডাক্তার সাহেব, এ আমার বাপ কমা চার পাঁচ ঘন্টা করে কমা প্রতিদিন হাঁটে, কিছু খায়ও না, না খেয়ে না খেয়ে শরীরের কি অবস্থা করছে আপনি দেখেন তো।
বাবা সবই বুঝলাম, তা আপনি এত হাঁটেন কে বুঝছেন? আপনি এত হাঁটবেন না, আর ভালো মন্দ খাবেন, খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? আপনার সমস্যা হয় কি কি শুনি।
আমার তো তেমন সমস্যা নাই ডাক্তার সাহেব, আমার মনে করেন মাঝে মধ্যে খালি ঘন ঘন পেশাব আর পেশাব, পায়খানার টয়লেট যেতে যেতে শেষ। আর দেখবেন মাঝে মধ্যে এতই মিষ্টি খাবার নেশা লাগে, মনে করেন মনে হয় মিষ্টির দোকানতেই বসে থাকি সারাক্ষণ। তারপরে আরো তো মনে করেন সমস্যা আছেই, খিদে লাগলে মনে করেন দুই হাতে মনে করেন খাইয়ে মনে করেন শেষ করবেন, এতই খিদে লাগে যে কিসের লক্ষণ আমি বুঝতে পারছি না ডাক্তার সাহেব।
হ্যাঁ সেটা তো দেখলাম। ও তাহলে এই সমস্যা না, আমি তো ডায়াবেটিস পরীক্ষা করে দেখলাম আপনার তো ডায়াবেটিস ধরা পড়ছে।
ডাক্তার সাহেব, এই ডায়াবেটিস না কি হইলে কি অসুখ?
ডায়াবেটিস তো আপনার সতেরো পয়েন্ট বেড়ে গেছে। আর আপনি নিয়মিত পরিমাণ মতো খাবার খাবেন, প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটা চলাফেরা করবেন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো নিয়মিত খাবেন। আর মিষ্টি তো আপনার জন্য একদম হারাম, মিষ্টি তো খাবেনই না। আর একটা কথা যে আপনি এই একটা জিনিস ফলো করবেন, এই কাজটা করলে আপনার বাড়ির ধার দিয়ে মনে করেন ডায়াবেটিক্স আসবে না। আর তিন বেলা রুটি খাবেন, তিন বেলা রুটি খাবেন, ঠিক আছে চাচা?
আচ্ছা ডাক্তার সাহেব, তাহলে আচ্ছা ডাক্তার সাহেব আমি তাহলে আসি।
আচ্ছা
ও ডাক্তার সাহেব একটা কথা, ওই আপনি তো আমাকে রুটি খাবার করলেন তিন বেলা, এই রুটি আমি কখন খামো?
আচ্ছা।
ভাত খাওয়ার আগে না পরে?
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।